নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে ২০২৫ গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এখন সময়টা পজিটিভ। পঞ্চমপতি রবি আপনাদের রাশির ওপর দিয়ে উচ্চ অবস্থায় গোচর করছে এবং বুধ আপনাদের তৃতীয়পতি ও ষষ্ঠপতি হয়ে দ্বাদশ স্থান দিয়ে এতদিন নিচ ছিল, 7 তারিখের পর বুধও আপনাদের রাশির ওপরে চলে আসবে এবং রবির সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। এটা একটা অত্যন্ত পজিটিভ যোগ, রাশির ওপর দিয়ে হচ্ছে। তো সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, একাধিক দিক থেকে অপরচুনিটি সুযোগ এই সময় কিন্তু মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এবং বুদ্ধির সঠিক প্রয়োগ আপনারা করতে পারবেন এবং সুযোগগুলো কাজে লাগানোরও সুযোগ এখানে আপনারা পাচ্ছেন, বা এক কথা বলতে পারে আপনারা সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে যাবেন এবং সুযোগ সুবিধাগুলো নিতেও সক্ষম হচ্ছেন। তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটা একটা অত্যাধিক পজিটিভ মাস আমি বলবো। বৃহস্পতির গোচর 14 তারিখে হচ্ছে এবং রবির গোচরও 14 তারিখে হচ্ছে। রবি আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসবে 14 তারিখের পরে, তো আর্থিক দিক থেকে উন্নতি এখানে আপনারা লক্ষ্য করবেন। সাথেই খরচের যে জায়গাটা আপনাদের বেড়েছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য, চার চারটি গ্রহ দ্বাদশ স্থান দিয়ে গোচর করছিল। 7 তারিখের পর বুধ আপনাদের লগ্নে চলে আসছে এবং রাহুদেবও আপনাদের একাদশ স্থানে চলে আসবে। একাদশ স্থানে রাহু কিন্তু একাধিক দিক থেকে আর্থিক ইনকামের সুযোগ এখানে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৈরি করবে। তো এটাকে রাহুর যে পরিবর্তনটা হচ্ছে এটা মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা পজিটিভ পরিবর্তন আমি বলবো। বৃহস্পতি আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে। বৃহস্পতির গোচরও তৃতীয় স্থান দিয়ে পজিটিভ মানা হয়। বৃহস্পতি এখানে আপনাদের সপ্তম স্থানে দৃষ্টি দেবে। তো মেষ রাশি লগ্নের যারা বিবাহের উপযুক্ত তাদের এখানে বিবাহের যোগাযোগ আসতে পারে। বিবাহের জন্য এই সময়টা কথাবার্তা বলা যেতে পারে। সাথেই বৃহস্পতির নবম স্থানে সরাসরি দৃষ্টিও পড়ছে, তো সেক্ষেত্রে ভাগ্যের সাপোর্টও মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য থাকছে। পঞ্চমপতি ও নবমপতির শুভ স্থিতির জন্য মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটাকে আমি পজিটিভ বলছি। সাথেই খরচ এখানে একটু কম হচ্ছে। সাড়ে সাতির এফেক্ট এখানে আপনাদের জন্য থাকছে, কিন্তু যেহেতু লগ্নের ওপর দিয়ে রবি ও বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা মে মাসটাকে পজিটিভ ধরবেন এবং সমস্যা অনেকটাই কম এখানে আপনারা অনুভব করবেন।
খরচ কম করতে আপনারা সক্ষম হচ্ছেন। ইনকামের নতুন সুযোগ এখানে আপনাদের জন্য তৈরি হবে। বাড়ির ক্ষেত্রে একটু সমস্যা থাকছে, যেহেতু আপনাদের চতুর্থ স্থান দিয়ে মঙ্গলদেব নিজ অবস্থায় গোচর করছে এবং যারা অলরেডি ম্যারিড আছেন তাদের ক্ষেত্রে বলবো যে দাম্পত্য জীবনে একটু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। মঙ্গলদেব আপনাদের চতুর্থ স্থান দিয়ে নিজ অবস্থায় গোচর করছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে থাকবে। সাথেই সপ্তমপতি এখানে শনির সাথে রাহুর সাথে দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। যদিও সপ্তমপতির স্থিতি এখানে উচ্চ থাকার জন্য এবং শুক্রের স্থিতি উচ্চ অবস্থায় থাকার জন্য সমস্যা হলেও আপনারা সমস্যাটা সমাধান করে নিতে সক্ষম হবেন। কিন্তু তারপরেও বলবো যে দাম্পত্য জীবনটা একটু ব্যালেন্স করার প্রয়োজন রয়েছে। বেডরুমের মধ্যে একটু ঝগড়াঝাটির মতো স্থিতিও কিন্তু মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে ইনকামের নতুন সুযোগ, সোর্সেস এখানে আপনারা জেনারেট করতে পারবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা করতে চাইলে আপনারা পরিবর্তন করতে পারেন। যারা বিদেশের সাথে যুক্ত হয়ে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো লাভ, উন্নতির সুযোগ এখানে থাকছে। যেহেতু রাহুদেব আপনাদের একাদশ স্থানে চলে আসছে, রাহু হচ্ছে বিদেশের কারক গ্রহ। বিদেশের সাথে যারা যুক্ত হয়ে কাজকর্ম করছেন তাদের জন্য ভালো লাভ মে মাসটা থাকছে। সন্তানের ক্ষেত্রে একটু সমস্যা, চিন্তা তৈরি হচ্ছে। আপনার সন্তান যদি ছোট হয় সেক্ষেত্রে সন্তানের একটু ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি, সামান্য হেলথ ইস্যু এখানে তৈরি হতে পারে। সন্তান যদি বড় হয় সেক্ষেত্রে সমস্যা থাকছে না। সন্তান বড় হলে তার এডুকেশনের ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন, সমস্যা, মনোযোগিতার অভাব আপনারা লক্ষ্য করবেন। ওভারঅল অন্যান্য দিকটা পজিটিভ থাকছে। তো ওভারঅল এখানে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটা এখানে আমি পজিটিভ বলবো। আপনাদের জীবনের ক্ষেত্রে ভালো অপরচুনিটির সুযোগ আসবে, সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, কর্মের জায়গাও সাকসেস, সফলতা থাকছে। যারা জব ইন্টারভিউতে যেতে চান তাদের জন্য বলবো যে 14 তারিখ এর পরের সময়টা আপনাদের জন্য বেশি পজিটিভ। ওভারঅল এখানে গোটা মাসটাই আপনাদের জন্য পজিটিভ থাকছে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনাদের জন্য কোনো রেমেডি করার প্রয়োজন নেই। যারা রেমেডি করতে চাইছেন তারা মঙ্গলের একটু রেমেডি করতে পারেন। আপনারা হনুমান চল্লিশার পাঠ করতে পারেন বা বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, মঙ্গলবার দিন ভেজ খেতে পারেন। এই উপায়গুলো করে আপনারা মঙ্গলকে একটু পজিটিভ করতে সক্ষম হবেন এবং আরও বেশি পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখুন, লগ্নপতি যখন নিজ অবস্থায় থাকে তখন কিছু সুযোগ কিন্তু আমাদের হাত থেকে বেরিয়ে যায়। তো সেই বিষয়গুলো আপনারা একটু ফোকাস করতে হবে এবং হটকালীন সিদ্ধান্ত, তাড়াহুড়ো করে কোনো নির্ণয় নিতে যাবে না, তাহলে কিন্তু একটু ভুলভ্রান্তি হয়ে যাওয়ারও চান্সেস এখানে থাকছে। যেহেতু মঙ্গলদেব আপনাদের রাশিপতি লগ্নপতি নিজ অবস্থায় গোচর করছে। বাকি অন্যান্য দিক থেকে সময়টাকে আমি পজিটিভ বলবো। নমস্কার।